তেলাপোকা নিয়ে ভাবলেই গা গুলিয়ে ওঠে, কিন্তু জানেন কি তেলাপোকার দুধকে সুপারফুড হিসেবে চিহ্নিত করেছে বিজ্ঞানীরা? তেলাপোকার এক বিশেষ প্রজাতি, এরা বাচ্চা প্রসব করে, আর শিশু তেলাপোকার পুষ্টির চাহিদা মেটে মা তেলাপোকার দুধে। মা তেলাপোকার দেহ থেকে নিঃসৃত এই দুধ ক্রিস্টাল বা স্ফটিকের আকার ধারণ করে। এই দুধ নিয়ে হয়েছে গবেষণা। তেলাপোকার দুধে আছে প্রোটিন বা আমিষ, শর্করা, স্নেহ পদার্থ, কিছু ভিটামিন ও খনিজ উপাদান। এই দুধে যে আমিষ আছে তাতে মানুষের জন্য অত্যাবশ্যকীয় সবকটা অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়, অর্থাৎ এটা প্রথম শ্রেণীর আমিষ। মানবদেহের জন্য উপকারী ফ্যাটি অ্যাসিড আছে এতে। এসব বিবেচনা করে কেউ কেউ একে সুপারফুড ভেবে নিতে পারেন। তবে মানুষের জন্য এই খাবারের যোগান দিতে বহু তেলাপোকার মৃত্যুর দায়ভার নিতে হবে মানুষকেই। তেলাপোকার দুধের ভালো দিক হলো এতে ল্যাকটোজ নেই। গবাদি পশুর দুধে থাকা ল্যাকটোজ যাদের সয় না, অর্থাৎ যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে, তাদের জন্য তেলাপোকার দুধ বেশ ভালো বিকল্প হতে পারে বলে জানাচ্ছেন বিজ্ঞানীরা, যদি তা মানুষের জন্য নিরাপদ হয়। Desk report, Ajbarta.